বিশ্ববিখ্যাত সাময়িক নেচারের সেরা দশ ব্যক্তিদের তালিকায় স্থান পেয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ তালিকার সাত নম্বরে রয়েছে ডক্টর ইউনুসের নাম। নেচারের ওয়েবসাইটে প্রকাশিত প্রতিবেদন থেকে এসব তথ্য জানা যায়। দুই হাজার চব্বিশ সালে বিজ্ঞানের অগ্রগতিতে ভূমিকা রাখা ব্যক্তিদের এই খেতাব প্রদান করা হয়। প্রতিবেদন অনুসারে তালিকায় শীর্ষে রয়েছেন one heart pen doctor, one heart পেক, ওয়ান টাইম অপটিক্স। এবং পারমাণবিক পদার্থবিজ্ঞান সেক্টরে সেরাদের একজন তালিকায় সাত নম্বরে থাকা ডক্টর ইউনূসকে নেশন বিল্ডার আখ্যা দিয়েছে। গত পাঁচই আগস্ট বাংলাদেশ স্বৈরাচার সরকারের পতনের পর আন্দোলনে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীরা শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরকার প্রধানের দায়িত্ব নেওয়ার আমন্ত্রণ জানান। এরপর তার নেতৃত্বে রাষ্ট্র সংস্কার ও ঘুরে দাঁড়ানোর চেষ্টা চলছে। নেচারের প্রতিবেদনে ইউনূস সম্পর্কে বলা হয়েছে, ছয় দশক কর্মজীবনে ডক্টর ইউনূস দারিদ্র্য বিমোচনের জন্য নতুন ধারণা পরীক্ষার মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। গবেষণার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ, অবস্থা বুঝে সমস্যার সমাধান করা ইউনূসের কাজের মূল ভিত্তি। তবে এখন তার সামনে সতেরো কোটি মানুষের একটি দেশ। সংস্কারের বড় চ্যালেঞ্জ। জনগণ জানতে চায় তিনি কিভাবে দুর্নীতি দূর করবেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন ও নাগরিক অধিকার রক্ষা করবেন। সুলাইমান হোসেন সাদিক, Unmukta Bangla.